Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা সবাই কেমন আছেন? গতকাল আমরা বিকালে ঘুরতে গিয়েছিলাম, তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি যে দেখেন মাওয়াঘাট সেই নদীর পাড় একটু ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে যেয়ে যে এটা একটা পদ্মা রিসোর্ট, পদ্মা হোটেল, তো এখানে কিছু খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম, কিন্তু কিছুই খাইনি তেমন। তো মুদাসির একটা শুধু পানি নিয়েছে। তো এই তো সেই হোটেলটা। আসলে ঘুরতে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, হঠাৎ করে ঘুরতে গিয়েছি। তো সেখান থেকে চলে গিয়েছি ভাগ্যকুল, সে ঘোল খেতে, ভাগ্যকুলের সে বিখ্যাত ঘোল। তো ঘোল খেতে গিয়ে কি কি কিনে আনছে তা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো একটা ঘি কিনেছি, আর মুদাসিরের বাবা ঘোল হাফ লিটার ঘোল নিয়েছে, হাফ লিটার না 1 লিটার, এটার মধ্যে বুঝতে পারছি না। আর মিষ্টি কিনেছে, দই কিনেছে, পেঁয়াজও আর নিমকি। শুনেছি ভাগ্যকুল নাকি এগুলি খুব ভালো পাওয়া যায়, তাই কিনে নিয়ে আসলাম। তারপরে যে পরের দিন সকালবেলায় কবুতরকে খাবার দিয়েছি। আপনাদের বলেছি আমার বাসায় একজন নতুন সদস্য হলো, সে নতুন সদস্য হচ্ছে আমার কবুতরের বাচ্চা হয়েছে। তো বাচ্চাটা দেখেন, দুইটা বাচ্চাই হয়েছিল, একটা বাচ্চা দুইজনে বাবা মা, আসলে বাবাও খাওয়াতে চায়, মাও খাওয়াতে চায়, কিন্তু মা বাবাকে খাওয়াতে দেবে না, এজন্য একটা বাচ্চা মারামারি করে তারা মেরে ফেলেছে। এই তো সকালে নাস্তা তৈরি করতে চলে আসলাম। আমি চা বসিয়েছি, অন্য পাশে রুটি বসাইছি। মুদাসিরের বাবা আর মুদাসির রুটি খাবে, তো খাওয়া দাওয়া নাস্তা করে তারা মুদাসিরের বাবা বাজারে চলে গিয়েছিল। তো এই দেখেন টাটকা টাটকা সবজি নিয়ে আসছে, সবজি, মাছ আর গরুর মাংস। তো ভাবলাম আজকে মাছটাই রান্না করি, শোল মাছ। তো জিজ্ঞেস করলাম তাকে কি খাবে, সে বলল যে লাউ দিয়ে নাকি শোল মাছ দিয়ে খাবে। তো দেখতেছিলাম যে মাছটা আসলে অনেক তাজা, লাফাচ্ছে। এই তো কেটে কুটে বেছে রান্না করতে চলে আসলাম, ভাত বসাই দিছি। আসলে আমি ওইভাবে কথা বলতে পারি না, তো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে মাছ রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে, মশলা দিয়ে, আদা রসুন দিয়ে কষিয়ে নিচ্ছি।
এই তো মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে আদা রসুন একটু কষিয়ে নিব। একটু ভালো করে কষিয়ে নিব, নাহলে হলুদের যে একটা গন্ধ, এটা আমার কাছে গন্ধ লাগে, এই জন্য একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তো মাছ দিয়ে দিয়েছি। তো মাছ দিয়ে প্রথমে ঝোলটা একটু কষিয়ে নেব মাছটাকে ভালো করে। এটা যেহেতু ব্লগ চ্যানেল, তাই আসলে আমি দৈনন্দিন প্রতিদিন কী কাজটা করতেছি, কি করছি তা আপনাদের সাথে শেয়ার করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি একটুকু ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। এই তো মাছটা কষিয়ে নিচ্ছি। মাছের মাথা, লেজা এগুলি আমি আগে কষিয়ে উঠায় রাখলাম যাতে মাছটা ভেঙে না যায়। শীতের দিন তো বেলা খুবই ছোট, কাজ করে শেষ করা যায় না, এজন্য সকাল সকালে নাস্তা করেই আমি দুপুরে রান্নার জন্য কাজ করতে থাকি। তো মুদাসির তো এদিকে কান্না করতে থাকে, দুষ্টামি করতে থাকে, তো একটু একটু করে কাজ করি, তো তার জন্য দেরি হয়ে যায়, এই জন্য সকালেই আমি কাজ শুরু করে দিই। এই তো মাছটা আমি সরিয়ে রেখেছি। তো লেজা মাথা দিয়ে আগে লাউটাকে ভালো করে কষিয়ে রান্না করে নিব। যখন লাউটা হয়ে আসবে, মানে 60% হবে, এরপর মাছটা দেবো, নাহলে মাছটা আসলে ভেঙে যাবে, লাউটা খেতে পারবো না, কাটা কাটা লাগবে।
এই তো লাউটা রান্না হচ্ছে। আর মুদাসির ঘুমিয়েছিল, সে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে তার। আর এ ফাঁকে আমি রান্নাগুলো করে নিয়েছি। রান্না কিছু বাকি ছিল, ওই মুহূর্তে সে উঠে গেছে, কিন্তু সে অত একটা কান্না করেনি, ওর বাবার কাছে ছিল। এই তো এখন আমি লাউয়ের মধ্যে মাছ দিয়ে দিয়েছি। দেখেন মাছটা কিন্তু এখন আর ভাঙ্গা ভাঙ্গা লাগবে না, কারণ এখন আমি আর 5-7 মিনিট রান্না করে নিব। কেমন লাগছে লাউ দিয়ে শোল মাছ রান্না কমেন্টে জানাবেন। আমি অতটা ভালো রান্না করতে পারি না, তবুও যা পারি আপনাদের সাথে শেয়ার করছি। এই তো রান্না শেষে অফ ক্যামেরায় আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। সন্ধ্যায় মুদাসিরের জন্য একটু নুডলস রান্না করব। তো আমি ওকে জিজ্ঞেস করছি কি খাইবা, বলে নুডলস। তো নুডলস রান্না বসাই দিলাম। আসসালামু।